নিয়োগ দেবে ইউএস বাংলা গ্রুপ, অভিজ্ঞতা ছাড়াও আবেদনের সুযোগ। হ্যালো ভিউয়ার, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইউএস বাংলা গ্রুপ নিয়ে, যেখানে আপনি সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই ইউএস বাংলা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় কি লিখবেন। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা পেয়ে থাকেন। এটি কিন্তু বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। শিল্প প্রতিষ্ঠান ইউএস বাংলা গ্রুপে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী আটাশে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা গ্রুপ, বিভাগের নাম প্রোডাক্ট অ্যান্ড ক্যাম্পেইন, পদের নাম এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের ওপর, অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে কিন্তু যাদের এক থেকে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পেয়ে যাবেন এবং যারা অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো একটি সুযোগ, কারণ বেতন রয়েছে ত্রিশ হাজার টাকা। ফ্রেশারদের জন্য খুবই ভালো একটি বেতনের অ্যামাউন্ট রয়েছে, তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। বয়স রয়েছে চব্বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে আবেদনটি করতে পারবেন। কর্মস্থল রয়েছে ঢাকা, বনানী। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দেব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো শুনে নেবেন। চাকরির দায়িত্বগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে ইন্টারভিউয়াররা এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করে থাকবে। আগে থেকে এগুলো জানা থাকলে আপনি কিন্তু ইন্টারভিউটি খুবই দারুণভাবে দিতে পারবেন।
তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে আপনারা পড়ে নেবেন। সমস্ত ধরনের তথ্য পড়ার আরেকটা কারণ হচ্ছে, আপনি কিন্তু যখন চাকরিটি পেয়ে যাবেন তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনার জন্য ভালো হবে, আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন। বাস্তবায়ন পর্যন্ত পণ্য বিপণন প্রচারাভিযান পরিচালনা এবং সম্পাদন করতে হবে। পণ্য পজিশনিং এবং মেসেজিং বিকাশ ও পরিমার্জিত করতে ক্রস ফাংশনাল টিমের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। প্রচারাভিযানের কৌশলগুলিকে আকার দিতে গ্রাহকের অন্তর্দৃষ্টি, বাজারের প্রবণতা এবং প্রতিযোগিতামূলক প্রতিক্রিয়া বিশ্লেষণ করতে হবে। প্রচারাভিযানের সম্পদ অন ব্র্যান্ড এবং প্রচারাভিযানের লক্ষ্য পূরণ নিশ্চিত করতে সৃজনশীল দলের সাথে সমন্বয় করুন। প্রচারাভিযানের কর্মক্ষমতা নিরীক্ষণ করুন এবং প্রতিবেদন করুন। ভবিষ্যতের প্রচারণার জন্য সুপারিশ করুন। আমাদের পণ্য প্রচারাভিযানের প্রাসঙ্গিকতা এবং সাফল্য নিশ্চিত করার জন্য সর্বশেষ শিল্প প্রবণতা এবং গ্রাহকের প্রয়োজনগুলির সাথে আপ টু ডেট থাকুন। অন্যান্য সুবিধাসমূহ। ভিউয়ার্স, চাকরির দায়িত্বগুলো আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন নিজ দায়িত্বে, কারণ আপনাদের সুবিধার জন্যই কিন্তু এগুলো বলে দেওয়া, তাই আপনারা আরেকবার পড়ে নিতে পারেন। অন্যান্য সুবিধাসমূহ কি কি রয়েছে কোম্পানির তরফ থেকে? মোবাইল বিল দেওয়া হবে, সাপ্তাহিক দুই দিন ছুটি দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, ট্যুর ভাতা দেওয়া হবে, লাঞ্চ সুবিধা সম্পূর্ণ ভর্তুকি, বেতন পর্যালোচনা রয়েছে বার্ষিক, উৎসব ভাতা রয়েছে দুইটি বার্ষিক। আবেদনের শেষ সময় আটাইশে মে দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন আগ্রহীরা। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এর নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ইউএস বাংলা গ্রুপের এক্সিকিউটিভ প্রোডাক্ট অ্যান্ড ক্যাম্পেইন পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। কেন পড়তে হবে সেটি কিন্তু আমি আগেও বলে দিয়েছি যে ইন্টারভিউয়াররা কিন্তু এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করে থাকে, তাই এগুলো জেনে থাকলে আপনার জন্য খুবই সুবিধা হবে। তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র পাঁচ মিনিটে কিভাবে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন।
এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা সেটি চেক করা। বিডি জবসের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদন যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নিতে হবে। আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে, লাইভ প্রুফে আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলে ভিডিও দুটো পেয়ে যাবেন। এই ভিডিও দুটো সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তাও যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে এসে ভিডিওটি দেখে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন, এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে যে ত্রিশ হাজার টাকা বেতন, সেহেতু আমরা এখানে ত্রিশ হাজারই বসিয়ে দিচ্ছি, আমরা অন্য কোনো অ্যামাউন্ট বসালাম না। যদি বলা না থাকতো সেই ক্ষেত্রে আমরা একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারতাম। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে ক্লিক করে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনও চাকরি খুঁজছে। আর আপনারা যারা এখনও আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।